প্রথমেই একটা সেলফি তুলে নিলাম আমার বৌদির সাথে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি যে আমার জাগ্রামের দেশের বাড়ি গেছি বর্ধমান ডিস্ট্রিক্টে, সেখানে মানে আমার বাবার বাড়ি যেটা পুরনো, ওখানে আমার বাবা বড় হয়েছে, এখানেই মানুষ হয়েছে। আমিও অনেকবার গেছি বাবার সাথে এই দেশের বাড়িতে। আর এখানে এখন চলছে অষ্টম প্রহর, যেটা হচ্ছে শ্রীহরির, আমরা তো বৈষ্ণব, বৈষ্ণবদের এই পুজোটা হয়, আমার বাড়িতেও হচ্ছে। তা আমাদের এখানে সবাই এসেছে। আমার বোন ছোট্ট, সব থেকে যে পরিবারের ছোট বোন, সেও এসেছে। সে অনেক দূর থেকে এসেছে, সে থাকে নাগপুরে। তা তোমাদের সাথে আলাপ করে দেবো, তার হাজব্যান্ডও এসেছে। আর কি আনন্দ হচ্ছে, মানে এতদিন পরে আসার সুযোগ হয়েছে। মানে বলে না সবসময় আসতে পারি না, এটা হচ্ছে মেয়েদের শ্বশুরবাড়ি বাপের বাড়ির ব্যাপারগুলো থাকে, আসা হয় না। তা এসে যা দেখলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার একটি দাদার বৌমা, এই যে আমার জামাই বাড়ির ছোট জামাই সব থেকে। আর এ হচ্ছে আমার একটি ভাই, খুড়তুতো, সে এই পুজোর উদ্যোগ করেছে। আর এই যে আমার বৌদি, ওরই বৌদি হয় নিজের, আমার খুড়তুতো মানে জ্যাঠতো বৌদি। আর সবাই ভীষণ ভীষণ আনন্দ করছে। এইটাও আমার একটি সম্পর্কে জ্যাঠামশাইয়ের মেয়ে হয়। আর।